ঐতিহ্য বলে কথা, বহু বছর ধরে ময়মনসিংহের মানুষ এই ঐতিহ্য বহন করে চলেছে। ময়মনসিংহের বিভিন্ন জায়গায় এই কচুর মালা বড়া খুবই জনপ্রিয় এবং এটা কাটার রয়েছে একটা বিশেষ টেকনিক। আর যেইভাবে ভাজলে কচুর মালা বড়া বানালে কচু খেতে গিয়ে একটুও গলা কুটকুট করবে না। চলেন দেখে নেই ময়মনসিংহের খুবই বিখ্যাত এবং জনপ্রিয় একটি রেসিপি কচুর মালা বড়া। তো এই মুহূর্তে যেসব আপু ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাড়া দিবেন যদি ময়মনসিংহের কেউ থেকে থাকেন। আর আপনাদের জেলার এই রান্নাটা আমি কতটুকু পারলাম, কোথায় কোথায় ভুল হলো ভুলগুলো ধরিয়ে দিবেন, তাতে আমার আরেকটু শেখা হয়ে গেল। তো আমি কিন্তু কচুটা নিয়ে খুব সুন্দর করে উপরে খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে ফালি করেছি, এরপরে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটা হলো একটা পদ্ধতি। তো এই পদ্ধতিতে কিভাবে কাটবেন, যেই পাশটাতে রাউন্ড করা আছে সেই পাশে একদম ঝিরিঝিরি করে কাটবেন। যত ঝিরিঝিরি করে কাটা হবে আপনার মালা বড়াটা ততটাই সুন্দর হবে। এরপরে ঠিক তার বিপরীত পাশে একটু বাঁকা বাঁকা করে কেটে নিতে হবে। এরপরে আপনার মালাটা রেডি হয়ে যাবে। চলেন আর একটা দেখাই যদি না বুঝতে পারেন। তো এরপরে আমি আর একটা কেটে নিয়েছি চার কোনা শেপ করে। চার কোনা শেপ করে কেটে যে কোনো একটা পাশ থেকে ঝিরিঝিরি করে ঠিক এইভাবে কেটে নিতে হবে, একদম নিচ পর্যন্ত অল্প একটু বাদ রেখে। এরপরে ঠিক তার বিপরীত পাশে বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। ব্যাস দেখেন, দেখেছেন কত সুন্দর মালাটা হয়েছে। এটা যত বেশি ঝিরিঝিরি করে কাটবেন আপনার মালাটা ততটাই বেশি সুন্দর হবে। তো ঠিক এইভাবে কেটে নিলেই আমাদের মালাটা রেডি হয়ে যাবে। এরপরে বড়াটা করার জন্য আমাদের এটাকে প্রস্তুত করে নিতে হবে। আমি এখন এই কচুর মালা বড়াগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভিজে যাবে লবণ টবণ খেয়ে এবং অনেকটা নরম হয়ে যাবে। আর কিছুটা গলা কুটকুট করার যে ব্যাপারটা সেটাও কমে যাবে এই লবণ পানির কারণে। এরপরে ভালো করে আমরা ধুয়ে নিব কয়েকবার পানি দিয়ে। ধোয়া হয়ে গেলে এখন আমাদের একটা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারের জন্য আমি এখানে নিয়েছি 2 চামচ বেসন বড় চামচের, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর সাথে দিব আদা, রসুন, জিরা বাটা। তো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেলে আমরা এর মধ্যে সেই কচুগুলো সুন্দর করে ডুবিয়ে নিব, যাতে প্রত্যেকটা কাটার ভাঁজে ভাঁজে এই ব্যাটারটা চলে যায় সেটা নিশ্চিত করে। দেখেছেন আমার যে বয়স হচ্ছে এটাই তার বাস্তব প্রমাণ। আমি লেবু কেটে পাশে রেখে দিয়েছি, এই ব্যাটারের মধ্যে একটু লেবু দেব। লেবু দিলে একটুও গলা কুটকুট করবে না, সেটা আমি ভুলেই গেছি। তো যাই হোক, এরপরে আমার মনে পড়েছে, এখন আমি সেই লেবুটা দিয়ে নিচ্ছি। বয়স বাড়ছে তো, তাই সব কিছু খালি ভুলে যাই, কি আর করার। তো অবশ্যই একটু লেবুর রস কিন্তু দিয়ে নেবেন। এই লেবুর রসটা দেওয়াতে এত বেশি উপকার হবে, গলা কুটকুট করা কি সেটা তো আপনি খুঁজেই পাবেন না। আর এই লেবুর রসের কারণে খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, তাই লেবুটা মিস করবেন না। এরপরে সুন্দর করে ব্যাটারের মধ্যে আমরা প্রত্যেকটা ভাঁজে ভাঁজে সেই ব্যাটারটা দিয়ে সুন্দর করে তেলের উপর ছেড়ে দিব। তেলের মধ্যে দিয়ে একটু টেনে লম্বা করে দিবেন, এতে করে বড়াগুলো ভাজাও সুন্দর হবে আর দেখতেও সুন্দর লাগবে।
তো এরপরে একটা পার্ট যখন হয়ে যাবে তখন আমরা উল্টে দিব। তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। তো এই তো হয়ে গেল ময়মনসিংহের জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী কচুর মালা বড়া। এটা খেতে এত বেশি মজার, গরম গরম ভাতের সাথে বা এমনিতেও দুইভাবেই খেতে ভালো লাগে। তো বিখ্যাত এই রান্নাটা ময়মনসিংহের হলেও আমরা বাঙালি, বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ুক এই কচুর মালা বড়া রেসিপি। তাই ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।